সূর্য অস্ত যাওয়ার সময় দোয়া কবুল হয়। চরমোনাই মাদ্রাসায় দেখছি ছাত্ররা মাগরিবের 10 মিনিট আগে হুজুর সব প্রায় ঢোকে, প্রায় 400-500 ঢোকে, কান্নার রোল শুরু হয়ে যায়। সেদিনকে মুফতি আব্দুল মান্নান সাহেব বলতেছেন, আমাদের চরমোনাই মাদ্রাসার প্রধান মুফতি, হুজুর ছেলেদের এই মাগরিবের সময় কান্না দেখলে আমার আর কান্না আমি রাখতে পারি না। অনেক ওস্তাদরা বসে যায়, অনেক ছেলেরা আছে এতিম, মা নাই বাপ নাই। আমি অনেক সময় বয়ানে বলি যে বন্ধের সময় চরমোনাই হুজুর বলছেন বোর্ডিং বন্ধ, অনেক কিছু কিছু ছেলে বাড়ি যায় না, যাও না কেন বোর্ডিং বন্ধ। চরমোনাই হুজুর বলেছেন, পীর সাহেব হুজুরে বলেছেন, কিছু কিছু ছেলে আছে বাড়ি যায় না, বলে হুজুর বাড়ি যাব কি, আমাদের আব্বা আম্মা তো দুনিয়ায় কেউ বেঁচে নাই, বাড়ি যেয়ে থাকার কোনো ব্যবস্থা নাই, আমাদের মাতা পিতা হইলেন আপনারাই, আর আমাদের থাকার জায়গা হইল মাদ্রাসা। অনেক ছাত্র আছে বাড়ি থেকে আসছে 6 মাসেও কেউ বাড়ি থেকে একটু মোবাইল করে না, নাই কেউ ফোন করবে কি, কেউ খবর নেওয়ার নাই। এক ছাত্র প্রায় 2 মাস হয়ে গেছে বাড়িতে কোনো মোবাইলও করে না। 2 মাস পর ওর আব্বাই মোবাইল করে, বাবা 2 মাস হয়ে গেল ফোনও করো না, কেমন আছো? বলে আব্বা ভালো আছি, মোবাইল করলা না কেন, কেমনে চলো, কি খাও বোর্ডিংয়ে? বলে আব্বা আমরা তো গরিব ফ্যামিলির সন্তান, আপনার কামাই রোজগারও কম, আমরা ভাই বোনও বেশি, আমি যদি ফোন করি আপনি মনে করতে পারেন ছেলে সাথী বারবার টাকার জন্য ফোন করে, আপনার কষ্ট হইতে পারে, আমার ছোট ভাই বোনদের উপরে আপনার ব্যবহার খারাপ হয়ে যাইতে পারে, এই জন্য 2 মাসেও আমি বাড়িতে ফোন দেই না। তখন আব্বা কান্দে আর বলে, বাবা কষ্ট করে আর চলবা না, তুমি ফোনে একটু বলবা, আমি সাধ্য মতো পয়সা পাঠাইয়ে দেব। কি বলেন চরমোনাই হুজুর বলতেন, বাবা দোয়া বারবার চাইলেই পাওয়া যায় না, দোয়ার কাজ করলে কিন্তু দোয়া বাড়ি যায়। কথা ঠিক নেবে ঠিক? এই যে ছেলেটা, তার আব্বাই বলে তুমি ফোন করবা, টাকা চাইও যখন লাগবে, কিন্তু ছেলে বলে কি না, যখন পারবেন আপনি পাঠাইয়ে দিয়েন। চলো কেমনে? বলে আব্বা দুই এক সময় আমি সপ্তাহে একদিন দুই এক সময় কাজ টাজ করি, একটু বদলার কাজও করি, আলহামদুলিল্লাহ বলেন। অনেক গার্জিয়ান দেখছি টাকা দিতে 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 আর মানুষ করতে পারে না। আবার অনেক গার্জিয়ান দেখছি টাকা মোটেও দিতে পারে না, কিন্তু সন্তান আল্লাহর রহমতে মানুষ হয়ে যায়। কথা ঠিক না বে ঠিক? ও লেখাপড়াও করে। অনেক ছাত্র দেখছি চরমোনাই ওস্তাদদের খাদেম, বাড়ি থেকে কোনো টাকা পয়সাও দেয় না, দিতে পারে না, ক্লাসেও 1 নাম্বার। কবুল করার মালিককে তা আমরা একটু দোয়া করতে পারবো না? মাগরিবের সময় 10 মিনিট আগে পারলে সূর্য অস্ত যাওয়ার সময় দোয়া কবুল হয়, শেষ রাত্রে দোয়া কবুল হয়, শুক্রবার বিশেষ একটা টাইমে দোয়া কবুল হয়, কোরআন শরীফ খতম করার পর দোয়া করলে দোয়া কবুল হয়। 2 রাকাত নামাজ পড়ে মোনাজাত করে একটা দোয়া মেশকা শরীফে লিখেছে, লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম, সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসআলুকা মুজিবাতি রহমাতিক ওয়া আযাইমা মাগফিরাতিক, আল গনিমাতা মিন কুল্লি বীর আস সালামাতা মিন কুল্লি ইসম, লা তাদা লি যামবান ইল্লা গফারতা, ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতা, ওয়ালা দাইনান ইল্লা কাযাইতা, ওয়ালা মারিদান ইল্লা শাফাইতা, ওয়ালা হাজাতাম মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরাতি হিয়া রিদান লাকা ইল্লা কাযাইতাহা ইয়া আরহামার রাহিমিন ইয়া রাব্বাল আলামিন। বলেন আল্লাহুম্মা আমিন। 2 রাকাত নামাজ পড়ে দোয়ার মধ্যে এই দোয়াটাও যদি কেউ পড়ে, যেই দোয়াটা একটু লম্বা দোয়া আপনাদের সামনে আমি পড়লাম, মেশকাত শরীফের মধ্যে বাবুর দোয়া একটা অধ্যায় আছে, দোয়া করার অধ্যায়, কেমনে বান্দা দোয়া করবে। আল্লাহ তাআলা বলছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমার কাছে চাও, তোমার কাজ হইল চাওয়া, দেওয়ার দায়িত্ব হইল আমি আল্লাহ। কি পারবো না ইনশাল্লাহ? একটু দোয়া করব আল্লাহ ভালো মানুষ দেন, আল্লাহ ভালো। আমরা চরমোনাই ইউনিয়নের দরজা, আমার ঘরের দরজা অনেক সময় খোলাও থাকে, চিন্তাও করি না যে আল্লাহ রহমতে চোর আইবে না। হুজুরে হইল চেয়ারম্যান, চরমোনাই পীর সাহেব হুজুরে ছিলেন, তার ভাই হইল চেয়ারম্যান। যেই চেয়ারম্যান যদি দিনদার হয়, নামাজি হয়, রোজাদার হয়, এতিমের মাল বিধবার মাল, কাসেম নানুতুবি রহমাতুল্লাহ কথা শুনছি, মাঝে মধ্যে গ্রামের মধ্যে ঢুকতেন, যাইয়া যেই গ্রামের মধ্যে যেই মহিলাদের স্বামী নাই, ঘরের সামনে পর্দার আড়ালে দাঁড়াইয়া ডাক দিয়া বলতেন, মাগো তোমাদের স্বামী নাই আমি জানি, বাজার করার লোকও নাই, আমি কাসেম আসছি তোমাদের বাজার করিয়া দেওয়ার জন্য, লিস্টি করিয়া দাও, আমি বাজার করে তোমাদের বাড়ি পৌঁছিয়ে দেব। সুবহানাল্লাহ বলে। দেওয়ান মাদ্রাসার বাণী কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাই, এইরকম ভালো মানুষ কই আমরা তো জীবনে পারি না, আমরা জীবনে কোনো সময় তো এই কাজ করি না। কার আব্বা নাই, কে এতিম, কে বিধবা, কার স্বামী নাই। আমাদের চরমোনাই মাদ্রাসার ইব্রাহিম মাদানী সাহেব রহমতুল্লাহ আলাই অল্প বয়সে মারা গেছেন। ভালো স্বামী যদি হয়, অনেক স্ত্রী দেখছি আর বিবাহ বসতে চায় না, দুইটা সন্তান রেখে গেছেন, ছোট ছোট নাবালেক শিশু।
ইব্রাহিম মাদানী সাহেব এত ভালো মানুষ ছিলেন, ইন্তেকালের পর চরমোনাই মাদ্রাসায় এমন কোনো ছাত্র ওস্তাদ দেখি নাই চোখের পানি পড়ে না, সবাই কাঁদছেন যে এত ভালো মানুষ হয় না। ইব্রাহিম মাদানী সাহেব মুরগি পালতেন না ঘরে, মুরগি পালেন না কা ইব্রাহিম সাহেব? বলে হুজুর মুরগি পাললে অন্য অন্য বাসায় গিয়ে যন্ত্রণা দেয়, কি দেয় না, ঘরে ঘরে যায় পায়খানা টায়খানা করে, এই জন্য আমি মুরগি টুরগি পালি না। তার স্ত্রী এখনো আছে, তার স্ত্রী তার আব্বার কাছে বলেন, আব্বা আপনার জামাতা তো ইন্তেকাল করেছেন, দুইটা সন্তান তো আমার জিম্মায় রেখে গেছে, আমাকে অন্য জায়গায় বিবাহ দিয়েন না, আপনি দোয়া করেন কেয়ামতের ময়দানে যেন আপনার বড় জামাইয়ের সাথে আল্লাহ আমাকে আবার দেখা করাই দেয়। সুবহানাল্লাহ বলেন। এই ভালো মানুষ, স্বামী ভালো হইলে স্ত্রীরা মনে রাখে, স্ত্রী ভালো হইলে স্বামী মনে রাখে। ঘরের আপনার সন্তান যদি ভালো হয় আব্বা আম্মা সবসময় দোয়া করে, কথা ঠিক না বে ঠিক? জামাই যদি ভালো হয় শ্বশুর শাশুড়িয়া চোখের পানি অটোমেটিক পড়িয়ে যায় যে আমার মেয়েটা বেশি ভালো না, জ্বালায়, কিন্তু আমার জামাই এত ভদ্র, আমার জামাই মনে হয় ফেরেশতা। এরকম দুই একজন জামাই আছে কি নাই? ওই জামাই বলতে আছে শ্বশুরের কাছে, আব্বা আপনি আমার কিছু দেওয়া লাগবে না, কিছু দেবেন না, আমার কোনো চাহিদাও নাই। আব্বা আপনি যে একটা দিনদার মেয়ে আমার জিম্মায় দিয়ে দিয়েছেন, আপনার মেয়েটা বাড়ি যাওয়ার পর আমার ঘরে কোনো অশান্তি নাই। আলহামদুলিল্লাহ। দেখেন মেয়ের মতো মেয়ে, পুত্রবধূর মতো পুত্রবধূ। ভালো মানুষ যদি হয়, ভালো মানুষের কথা সবাই মনে রাখে, কথা ঠিক না বেঠিক? ছেলে যদি ভালো হয় আব্বাই সারা জীবন দোয়া করে। আমার বড় ভাই নাম ছিল শাহজাহান, ডিগ্রি পাশ করার পর ইন্তেকাল করেছেন। ওই আব্বারে দেখতাম ওই বুড়ো বয়সেও, আমার আব্বাই প্রায় 85 বছর হায়াত পাইছিলেন, মায়ে পাইছিলেন প্রায় 100 বছর, মায়ে হায়াত পাইছে বেশি। আব্বাই আপনার ওই শেষ বয়সে দেখছি ওই বড় ভাই শাহজাহানের কথা আব্বাই মনে করেন, কানতেছেন। আব্বা কান্দেন কেন আপনি? আমরা চার ছেলে আমরা আছি না, আপনি বড় ভাইয়ের কথা খালি মনে করেন আর কান্দেন। আব্বাই বলে, বাবা তোমরা তো আমার বড় ছেলে শাহজাহানের মতো কেউ হও নাই। বাজারে যাব কে যাইবে, আমার বড় ছেলে লাভ দিয়ে হাজির। কাজ করতে যাব সাথে যাইবে কে, আমার ছেলে হাজির। স্কুলে ভর্তি করাইছি প্রাইমারি থেকে একবারে সেই মাস্টার্স পর্যন্ত, ডিগ্রি পর্যন্ত, কোনোদিন স্কুল কলেজ হাই স্কুল থেকে প্রাইমারি থেকে কেউ নালিশ দেয় নাই। এলাকাবাসীও কেউ কোনোদিন আমার ছেলের বিরুদ্ধে নালিশ করে নাই। আমার বড় ছেলে শাহজাহানের মতো এমন ছেলে এলাকায় আর নাই। ভালো সন্তানের কথা মাতা পিতা মনে রাখে, কথা ঠিক না বে ঠিক?